দেখুন, ঢাকা গুলশান থেকে রফিক ভাই পাঠিয়েছেন আমার কাছে ইন্ডাকশান কুকারের সার্কিট রিপেয়ারের জন্য। এখানে ফুল ডিটেলস দেওয়া আছে। এই ইন্ডাকশান কুকারের সার্কিটের প্রবলেমটা কি, কিভাবে রিপেয়ার করতে হয় সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি কেউ এই ধরনের সার্কিট পাঠাতে চান আমার কাছে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক যত্ন সহকারে প্যাকেটের ভিতরে সার্কিটটি পাঠিয়েছেন মোহাম্মদ রফিক ভাই। এই সার্কিটের প্রবলেমটা আমি আপনাদের দেখাবো আগে, তারপর রিপেয়ার করেও দেখাবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলার সার্কিটটি সম্পূর্ণ এসএমডি আইসি দিয়ে তৈরি করা। তো এই ধরনের এসএমডি প্রবলেম থাকলে আমার কাছে আপনারা রিপেয়ারের জন্য পাঠাতে পারেন। এখানে মেন বোর্ডে আইজিবিটি খোলা আছে, ব্রিজ ডায়োড খোলা আছে। আর এই জায়গায় আমি দেখতেছি এই আইজিবিটি আর ব্রিজ ডায়োড হিট চিহ্নের সাথে লাগানো। তো এইভাবে খোলা অবস্থায় উনি আমার কাছে পাঠিয়েছেন। এখন আমি সর্বপ্রথমে এর ভোল্টেজগুলো চেক করব। তো ভোল্টেজগুলো চেক করার আগে আমি কন্ট্রোলার বোর্ডটি দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলার বোর্ডে একটি মাউথ লাগানো আছে, মাইক্রোফোন মাউথ। তো এই মাউথটি কী কারণে লাগানো এটা আমার জানা নাই, তবে এই মাইক্রোফোনের হয়তো কোনো কাজ আছে। এই সার্কিটটি আমার কাছে প্রথম আসছে, এজন্য আমি এই বিষয়ে বলতে পারতেছি না। তো এখানে যে ফিউজটা লাগানো, এই ফিউজটাও কেটে গেছিলো, উনি হয়তো ফিউজটা লাগিয়েছেন, কিন্তু তারপরেও শর্ট সার্কিট দেখাচ্ছে। এখানে ব্রিজ ডায়োড আর আইজিবিটি খোলা। তো আমি এই ব্রিজ ডায়োড আর আইজিবিটি লাগাবো, লাগানোর আগে এগুলো চেক করে নিব। অনেক সময় দেখা যায় আইজিবিটি শর্ট থাকে, ব্রিজ রেকটিফায়ার ডায়োড শর্ট থাকে, যার কারণে বাসার ব্রেকার পড়ে যায় ইন্ডাকশন কুকার অন করার সাথে, অথবা সিরিজের বাল্বটা জ্বলে থাকে। তাই মিটার দিয়ে প্রথমে চেক করে নিচ্ছি। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন আইজিবিটিটা ভালো দেখাচ্ছে। আইজিবিটি বেশি শর্ট হয়, তারপরে ব্রিজ রেকটিফায়ার ডায়োড শর্ট হয়। তো এখন ডায়োডটা আমি চেক করব। এই ডায়োডের এই কোনা কাটা যেটা আছে, এই লেগটা হচ্ছে পজিটিভ আর বাম পাশে হচ্ছে নেগেটিভ। তো দেখেন আমি চেক করে নিচ্ছি, এখানে ভালো দেখাচ্ছে। এক নাম্বার লেগের থেকে দুই নাম্বার লেগ ভালো আছে এবং এক নাম্বার লেগ থেকে তিন নাম্বার লেগ দেখেন শর্ট দেখাচ্ছে। তো এখানে 1 আর 3 শর্ট আছে, যার কারণে ব্রেকার পড়ে যেতে পারে। তো আমি এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডটি চেঞ্জ করব। অনেক সময় দেখা যায় ব্রিজ ডায়োডটি শর্ট হওয়ার কারণে বাসার ব্রেকারগুলো পড়ে যায়, শর্ট সার্কিট দেখায়, ফিউজ কেটে যায়। তো এই ডায়োডটি আমি চেঞ্জ করে এখানে নতুন একটি ডায়োড লাগাবো। এই ডায়োডে দেখেন বাম পাশে নেগেটিভ, ডাইন পাশে পজিটিভ, সেম একই কোয়ালিটি। তো আমি এটা মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন একের সাথে 3 কোনো শর্ট নাই। তো এরকম চেক করে আমি লাগিয়ে থাকি। এটা দেখেন ফুল শর্ট দেখাচ্ছে, পুরোনোটা শর্ট এবং নতুন আমি যেটা লাগাচ্ছি ওইটা ভালো আছে।
তা আমি নতুনটা লাগিয়ে আপনাদের দেখাবো ভোল্টেজ চেক করে। যদি সার্কিটের ভোল্টেজ প্রপারলি সব দিকে যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যা থাকার কথা না। তো আমি আগে চেক করব। এখানে আইজিবিটি আর ব্রিজ ডায়োডটি লাগিয়ে নিচ্ছি। এর ফাঁকে কিছু কথা বলে নিই। আমার কাছে আপনারা অনেকেই ইন্ডাকশন কুকার সার্কিট রিপেয়ারের জন্য পাঠিয়ে থাকেন এবং আমিও ইনশাল্লাহ ভালো করে রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করি। এই পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। তো আপনারা যারা আমার কাছে ইন্ডাকশান কুকারের সার্কিট পাঠাতে চান রিপেয়ারের জন্য, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন। সার্কিটটি যে আইজিবিটি আমি লাগিয়েছি, এখানে যে স্পট পড়ছে এগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি যেন কোথাও কোনো শর্ট না থাকে। এখন আমি এখানে পাওয়ার কর্ড লাগিয়ে ভোল্টেজগুলো চেক করব। প্রথমে 5 ভোল্ট চেক করবো এই ডিসপ্লেতে যেটা যাচ্ছে, তারপরে কুলিং ফ্যানের 18 থেকে 20 ভোল্ট, এরপরে 330 ভোল্ট, এই বিভিন্ন যে ভোল্টেজগুলো আছে এই ভোল্টেজগুলো চেক করব। ভোল্টেজ চেক করার পরেই আমি এই কন্ট্রোলার বোর্ডটি লাগাবো, কারণ এই কন্ট্রোলার বোর্ডটা যদি আগে লাগানো হয় আর ভোল্টেজে যদি কোনো প্রবলেম থাকে তাহলে ডিসপ্লে আইসি নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ডিসপ্লে বোর্ডটি খুলে কাজ করবেন। বোর্ডের কাজ সম্পূর্ণ ওকে হওয়ার পরে ভোল্টেজ ওকে থাকলে ডিসপ্লে বোর্ডটা কানেকশন করবেন। তো আমি এখানে ভোল্টেজটা চেক করব। তো ভোল্টেজ চেক করার জন্য আমরা আগে পাওয়ার কর্ডটি সিরিজ বোর্ডের সাথে লাগাবো। দেখতে পাচ্ছেন সিরিজ বোর্ডের লাইনটি দেওয়ার সাথেই সিরিজের বাল্বটা জ্বলতেছে। তার মানে হচ্ছে এই সার্কিটে আরও কোথাও শর্ট আছে, কোথাও শর্ট থাকতে পারে, অথবা যে ডায়োডটি লাগানো হয়েছে সেই ডায়োডটা আবার শর্ট হয়ে যেতে পারে। তো আমি চেক করে নিচ্ছি। এখানে এসি পাওয়ার কর্ড যেখানে ইন হচ্ছে এখানে কোথাও শর্ট নাই। এখন যে ডায়োডটি আমি লাগিয়েছি সেই ডায়োডটি আমি চেক করব। দেখেন একের সাথে 3, দেখেন একের সাথে 3 আবারও শর্ট হয়ে গেছে। তো নতুন ডায়োড লাগানোর সাথে আবারও শর্ট হয়ে গেছে। তো এই ডায়োডটি শর্ট হওয়ার দুইটা কারণ আছে। সার্কিটে যদি কোথাও ফল্ট থাকে তাহলে শর্ট হবে, আর যদি ডায়োড প্রবলেম থাকে ভিতর থেকে তাহলে শর্ট হবে। তা আমি এই ডায়োডটি খুলে নতুন আরেকটি ডায়োড লাগিয়েছি। এখন আমি চেক করে দেখব যে ডায়োডের কোনো প্রবলেম আছে কি না। ডায়োড হোক আইজিবিটি হোক, যদি ডুপ্লিকেট থাকে, কপি মাল থাকে তাহলে লাগানোর সাথে শর্ট হয়ে যাবে। তো আমি দ্বিতীয়বার আরেকটা ডায়োড লাগিয়েছি। এখানে ভোল্টেজ দেখেন ওকে আছে। এখানে পাওয়ার আইসিতে ভোল্টেজ যাচ্ছে 262 ভোল্ট ডিসি। এখন কুলিং ফ্যানের ভোল্টেজটা দেখেন 19 ভোল্ট দেখাচ্ছে, ওর ভোল্টেজটা ওকে আছে। ডিসপ্লে ভোল্টেজ 5 ভোল্ট থাকতে হবে, এখানে দেখেন 5.02 ভোল্ট, এই ভোল্টেজটা ওকে। তো এই ভোল্টেজগুলো ভালো থাকলে, ভোল্টেজগুলো পারফেক্টলি ঠিক থাকলে আমরা ডিসপ্লে বোর্ডটি লাগাবো, ডিসপ্লেতে আলো চলে আসবে ইনশাল্লাহ, যদি ডিসপ্লেতে কোনো প্রবলেম না থাকে। তো এখন আমরা এই সার্কিটে সব ভোল্টেজগুলো চেক করে নিয়েছি, ভোল্টেজটা সব ঠিক আছে। এখন ডিসপ্লে বোর্ডটার কানেকশান করে দিচ্ছি, আশা করি ডিসপ্লেতে আলো চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কানেকশানটা করা হয়ে গেছে। এখন আমি যদি সিরিজে এই পাওয়ার কর্ডটি লাগাই তাহলে আর সিরিজে বাল্বটা জ্বলার কথা না। দেখেন একবারে এক চান্সে চলে আসছে ডিসপ্লেতে আলো, সিরিজের বাল্বটাও আর জ্বলে নাই।
তো ডিসপ্লে যদি আলো আসে, এখানে দেখেন E0 দেখাচ্ছে। E0 এই জন্য দেখাচ্ছে, এখানে কয়েলের কানেকশন করা নাই, সেন্সর লাগানো নাই, কুলিং ফ্যান লাগানো নাই, যার কারণে E0 দেখাচ্ছে। এখন আমি এখানে কয়েল সংযোগ দিব, তারপরে সেন্সর দিব, এখানে কুলিং ফ্যানের কানেকশনটা করব, তারপরে দেখাবো হিট হচ্ছে কি না। এই হিট যদি না হয়, হিট কেন হয় না সব কিছু আলোচনা করব এই ভিডিওতে ইনশাল্লাহ। তো আশা করি এই প্রবলেমটি ঠিক হয়ে গেছে। এখানে কুলিং ফ্যান আমি লাগিয়ে দিচ্ছি। কুলিং ফ্যান যদি না লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু চুলা অন হবে না, আর অন হলেও 2-1 মিনিট পরে চুলাটা বন্ধ হয়ে যাবে। তো এখানে আমি সেন্সরটি লাগিয়ে দিয়েছি। কয়েলের উপরে একটু বাটি রেখে পানি দিয়ে দিচ্ছি যেন আমাদের কোনো সমস্যা না হয়। দেখেন আমি এখানে অন করার সাথে 1400 ওয়াটে হিট হচ্ছে এবং পানিটাও গরম হচ্ছে আলহামদুলিল্লাহ। এই সার্কিটের যে মূল প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা ছিল ব্রিজ রেকটিফায়ার ডায়োড শর্ট। এই ডায়োড শর্ট হওয়ার কারণে বাসার ব্রেকারটি বারবার পড়ে যাচ্ছিল এবং ফিউজটা কেটে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এই ডায়োডটি চেঞ্জ করে দেওয়ার পরে সার্কিটটি ওকে হয়ে গেছে। ইন্ডাকশন কুকারের যে কোনো প্রবলেম হোক আপনারা আমার সাথে যোগাযোগ করে সহযোগিতা নিতে পারেন, অথবা আমার কাছে সার্কিট পাঠিয়ে রিপেয়ার করাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।